আপনি মানুষ খেকো হিংস্র প্রাণীর কথা শুনেছেন, কিন্তু পাথর খেকো মানুষের কথা কি শুনেছেন? জি, সম্প্রতি সিলেটের ভোলাগঞ্জ উপজেলার সাদা পাথর এলাকায় দেখা মিলেছে বিরল প্রজাতির কিছু পাথর খেকো মানুষের। বিগত কয়েক মাস ধরে পাথর খেকো এসব মানুষ সাদা পাথরের মতো জনপ্রিয় পর্যটন স্পটকে মরুভূমি বানিয়ে ফেলেছে। জানা গেছে, এই মানুষগুলো বিগত ষোলো বছর ধরে এতটা অভুক্ত ছিল যে ভাতের বদলে এখন পাথর দিয়ে তারা পেট ভরছে। এদিকে কিছুদিন ধরে দৃশ্যপট থেকে গায়েব পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জানা গেছে, জাতিসংঘের মানবাধিকার কার্যালয়, নারী অধিকার আর ট্রান্সজেন্ডার নিয়ে তারা এতটাই ব্যস্ত যে সাদা পাথরের দিকে মনোযোগ দেওয়ার সময় পাচ্ছেন না তারা। যদিও পরিবেশের অজুহাতে সেন্ট মার্টিন দেড় বছর ধরে বন্ধ রাখা হয়েছে, তবে সাদা পাথর সংরক্ষণের বেলায় তারা অতটা উৎসাহী নন, কারণ ষোলো বছরের ক্ষুধার্ত মানুষগুলো এই পাথর খেয়েই বর্তমানে বেঁচে আছে। পাথর উত্তোলন বন্ধ করে দিলে পাথর খেকো এসব মানুষের কি হবে? সামাজিক মাধ্যমে নেটিজেনরা বলছেন, শুধু আওয়ামী লীগের দোষ দিয়ে লাভ নেই, বাংলাদেশের মানুষই আসলে খারাপ। এদেশের মানুষ সুযোগ পেলেই দুই নম্বরই করার চেষ্টা করে। অনুসন্ধানে জানা গেছে, আওয়ামী লীগের আমলেও জাফলং, বিছানাকান্দি এবং সাদা পাথর থেকে পাথর উত্তোলন হতো, তবে সেটা সীমিত আকারে এবং খুবই গোপনে। কিন্তু সরকার পতনের পর রীতিমতো ঘোষণা দিয়ে ডাকাতি শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকার পরিবেশ উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছে সৈয়দা রিজওয়ানা হাসানকে, যিনি বহু আগ থেকে পরিবেশবাদী নারী হিসেবে পরিচিত। তার আমলে যেখানে পাথর উত্তোলন বন্ধ হয়ে যাওয়ার কথা, সেখানে উল্টো দিন দুপুরে ডাকাতি চলছে। অনেকেই বলছেন, প্রভাবশালী সিন্ডিকেট আর ষোলো বছরের ক্ষুধার্ত মানুষগুলোর কাছে পরিবেশ উপদেষ্টা অসহায় হয়ে পড়েছেন। প্রশ্ন হচ্ছে, তাহলে তিনি পদত্যাগ করছেন না কেন? পদে থেকে যদি সেই পদের কাজ করতে না পারেন, তাহলে পদত্যাগ না করে জনগণের টাকায় সরকারি গাড়ি, বাড়ি আর বেতন ভাতা কেন নিচ্ছেন? সমতলের বাংলাদেশে প্রাকৃতিক দর্শনীয় স্থান বলতে কেবল সিলেট আর চট্টগ্রাম বিভাগ। এরই মধ্যে সিলেটের জাফলং, বিশেষ করে সাদা পাথরকে রীতিমতো উলঙ্গ করে খেয়ে ফেলেছে লুটেরাদের দল। আর পুরো ঘটনাটি ঘটছে সাদা পাথরের পাশেই অবস্থিত বিজিবি ক্যাম্পের সামনে। এমনকি বারবার সমালোচনার পরেও স্থানীয় প্রশাসন, কেন্দ্রীয় সরকার, পরিবেশ উপদেষ্টা সহ সবাই নীরব রহস্যজনক কারণে। এমনকি স্থানীয় জনগণের পক্ষ থেকেও সামগ্রিক কোনো প্রতিবাদ বা প্রতিরোধ দেখা যায়নি। বাংলাদেশের মানুষ যেভাবে পরিবেশ নষ্ট করে, যেভাবে বাসার জানালা দিয়ে নিচে ময়লা ফেলে, বাসের জানালা দিয়ে বমি করে, পথে ঘাটে ময়লা ফেলে, নদী দখল করে, পাহাড় কাটে, বন উজাড় করে, পৃথিবীর আর কোথাও মানুষ এভাবে নিজের দেশকে নষ্ট করে না। সর্বশেষ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সাদা পাথরকে যেভাবে মরুভূমি বানিয়ে ছেড়েছে, তাতে পরিবেশ নষ্টের ভয়াবহতা সম্পর্কে আমাদের উদাসীনতা আর কুৎসিত মানসিকতাই ফুটে উঠেছে।
Shakil Anwar, M B A Times, desk report.